চালিয়ে যাচ্ছে। আমরা স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, ভারতীয় আধিপত্যবাদী বাংলাদেশে আর কোনোদিন চলবে না।
ছাত্র সমাজ যারা এখন সরকারে রয়েছেন তাদেরকে মেনে নেবে না। সম্মানিত উপস্থিতি, আগামী দিনে বাংলাদেশ নিয়ে যারা ষড়যন্ত্র করবে, প্রত্যেকটা ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে হুঁশিয়ারি করে বলতে চাই, ছাত্র শিবির যতক্ষণ জীবিত রয়েছে বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র চলবে না।
এবং সামনে উপবিষ্ট সকল তৌহিদি জনতাকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা জানেন 24-এর গণ অভ্যুত্থানের সময় আওয়ামী লীগ কিভাবে মানুষদেরকে গণহত্যা করেছে, কিন্তু মানুষ ভুল করার পরে অনুশোচনা হয়, কিন্তু আওয়ামী লীগের সেই অনুশোচনাটা এখনো হয়নি, আপনারা লক্ষ্য করছেন। আপনাদের
দায়িত্ব দিয়েছিল, কিন্তু তুমি আর একটা দলের তুমি প্রেসক্রিপশনে চলার চেষ্টা করছো। সাবধান হয়ে যাও। যে ছাত্র সমাজ তোমাকে দায়িত্ব দিয়েছে, সে ছাত্র সমাজ তোমাকে পদ থেকে নামাতে 10 মিনিটের সময় লাগবে না ইনশাআল্লাহ। সরকারকে বলতে চাই যে আইনি সনদের কথা বলা হচ্ছে, এই আইনি সনদ তোমাকে দিতে হবে। সরকারকে আরো বলতে চাই যে খুনি হাসিনা সহ যারা হত্যা করেছে তাদের বিচার এই বাংলার মাটিতে হতে হবে। বাংলার মাটিতে তাদের হত্যার বিচার, আওয়ামী লীগের হত্যার বিচার আগে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হবে না, হবে না। সরকারকে আরো বলতে চাই, তুমি ভেবে না একটা দলের প্রেসক্রিপশনে চলবা তুমি, আর বাকি ছাত্র সমাজ তোমাদেরকে ভূগোল বুঝিয়ে ছাড়বে, এটা তুমি মেনে নিও না। তাই তা তোমাকে বলতে চাই, বাংলাদেশে আগে আওয়ামী লীগ সরকারের বিচার হবে, আওয়ামী লীগের আগে বিচার হবে, তারপরে বাংলাদেশে নির্বাচন হবে। বাংলাদেশে সংস্কারের আগে কোনো নির্বাচন হবে না। যদি আপনাদেরকে বলতে চাই, যদি তাদের কাছ থেকে শিক্ষা না নাও, আওয়ামী লীগের কাছ থেকে যদি শিক্ষা না নাও, তাহলে আওয়ামী লীগের মতোই তোমাদের অবস্থা হবে। ছাত্র সমাজকে এই হুঁশিয়ারি দেওয়ার, তোমাদেরকে এই হুঁশিয়ারি দেওয়ার পরে বলতে চাই, এই হুঁশিয়ারিতে তোমরা যদি ঠিক না হয়, আমরা যমুনা দখল করব, আমরা যমুনা ঘেরাও করবো ইনশাল্লাহ।
ছাত্র সমাজকে নিয়ে আমরা যেভাবে 24-এর আন্দোলন করে তুলেছি, আবারও আমরা তোমাদের বিরুদ্ধে আন্দোলন করে তুলব। প্রিয় সংগ্রামী তৌহিদি জনতা, আপনাদেরকে যেভাবে ডাকা হয়েছে আগামীতে এভাবে ডাকা হবে। এই প্রোগ্রামে আসার জন্য উদ্যত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।